তোমরাও কি কখনো একটা ছুরি, কাঁচি বা বটির ওপরে এইভাবে নুন দিয়ে দেখেছো? তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার আমি তোমাদের জন্য এমন কিছু টিপস নিয়ে এসেছি যেটা ইউজ করলে তোমাদের সংসারের কাজ অনেকটাই সোজা হয়ে যাবে আর সাথে সাথে তোমাদের সময় ও খরচ অনেকটাই বাঁচবে। তাহলে চলো শুরু করা যাক। যখন আমরা মশলা বাটি এই ছোট মিক্সি জারে, তখন দেখবে মশলা মানে মিক্সি জারটা ধোয়ার পরেও মশলার যে গন্ধ সেটা বেরোয় না। তো মিক্সি জারটার মধ্যে এইভাবে তিনটে ক্লিপ লাগিয়ে যদি উবড় করে রেখে দাও এইভাবে, তাহলে একটা যে মানে ব্যাড স্মেল বা বাজে গন্ধ সেটাও দূর হয়ে যায় আর মিক্সি জারটাও দেখবে কখনোই খারাপ হবে না, কেননা এর থেকে যে এক্সট্রা জলটা সেটা পুরোপুরি খুব ভালো করেই কিন্তু ঝরে যাবে। আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। প্রত্যেক দিনই তো আমরা রান্নার কাজে পেঁয়াজ ব্যবহার করি, আর পেঁয়াজ থেকে দেখবে অনেক সময় মানে পচা পেঁয়াজ বেরিয়ে যায় বা খারাপ পেঁয়াজ বেরিয়ে যায়, তো সেটাও আমরা ফেলে দিই। কিন্তু এটাকে আজ আমি ইউজ করব, যেটা ইউজ করলে আমাদের বাড়িতে আরশোলা, টিকটিকি, গিরগিটি একদমই কিন্তু থাকবে না। তো এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। এটা ভালো পেঁয়াজও করতে পারো, বা যদি এরকম আমার মতন পেঁয়াজটা পচে গেছে তাহলে কিছুটা পরিমাণ যেটা ভালো আছে সেটা এইভাবে ইউজ করতে পারো। এগুলো তো আমরা তরকারিতে দিলে তরকারিটা গন্ধ ছাড়ে, কিন্তু এইভাবে যদি ইউজ করি তাহলে বাড়িতে দেখবে টিকটিকি গিরগিটি কিন্তু একদমই থাকবে না। সেফটি পিনের মধ্যে এইভাবে পেঁয়াজগুলোকে প্রথমে গেঁথে নিতে হবে, আর এইভাবে গেঁথে নিয়ে যেখানে মনে হয় যে বা রান্নাঘরে টিকটিকি বা গিরগিটি বা আরশোলা পোকামাকড়ের উৎপাত খুব বেশি, সেখানে যদি এইভাবে এটাকে টাঙিয়ে রেখে দাও, দেখবে রান্না হোক বা যে কোনো ঘরে আরশোলা পোকামাকড় টিকটিকি গিরগিটির উৎপাত একদমই কিন্তু কমে যায়। আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে। আমরা মহিলারা তো সারাদিনই নানান রকম কাজে ব্যস্ত থাকি, আর তার মধ্যেও আমাদের মনে হয় যে একটু একটু আমরা মোবাইল দেখি। হয়তো রান্না করতে করতে কখনো আমাদের মনে হয় যে একটু মোবাইলটা মানে ঘাঁটি বা দেখি। তো হাত দিয়ে যদি আমরা দেখি তাহলে অনেক সময় দেখবে মোবাইল হাত থেকে পড়ে যায়, কিন্তু এইভাবে যদি দুটো ক্লিপ লাগিয়ে এইভাবে মোবাইল স্ট্যান্ড বানিয়ে নাও বিনা পয়সায়, তাহলে মোবাইলটা তোমরা দেখতেও পাবে একদম শান্তিভাবে, আর মোবাইলটা পড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। আর এইভাবে যদি মোবাইল দেখো, দেখো খুব সুন্দর করে কিন্তু মোবাইলটার মধ্যে যা খুশি তাই তোমরা দেখতে পাবে। তো বিনা পয়সায় যদি এরকম স্ট্যান্ড বানিয়ে নাও তাহলে মোবাইল হাতে নিয়ে দেখার কোনো প্রয়োজন নেই, মোবাইল পড়ে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তো আশা করি টিপসটা তোমাদের কাজে আসবে।
তাহলে চলো যাওয়া যাক পরের টিপসে। এই শীতকালে নানান রকম ভারী কম্বল বা ব্ল্যাঙ্কেট তো আমরা ব্যবহার করি, কিন্তু এগুলো যখন ধোয়ার পালা হয় তখন কিন্তু আমাদের খুবই কষ্ট লাগে, কেননা এগুলো তো ব্যবহার করতে খুবই ভালো লাগে, আর ধোয়ার সময় এগুলো কিন্তু আমরা একা আমাদের পক্ষে ধোয়া একদমই সম্ভব হয়ে ওঠে না। তো আজ আমি যে পদ্ধতি তোমাদেরকে দেখাবো সেটা যদি করো তাহলে খুব বেশি লোকেরও প্রয়োজন নেই, খুব বেশি জলেরও প্রয়োজন নেই, সার্ফ সাবানেরও প্রয়োজন নেই, মানে বিনা কোনো জিনিস প্রয়োজনেই তোমরা ব্ল্যাঙ্কেট ধুয়ে ফেলতে পারবে। আর তার সাথে সাথে রোদেরও কিন্তু প্রয়োজন নেই। তো চলো এই ব্ল্যাঙ্কেটটা আমি দেখো খাটের মধ্যে এইভাবে বিছিয়ে নিয়েছি। আমি এখানে দু ফোল্ড করেছি তোমাদেরকে দেখাবার জন্য, তোমরা পুরো খাটটার মধ্যেই বিছিয়ে নিতে পারো। এইভাবে ভালো করে ব্ল্যাঙ্কেটটাকে প্রথমে খাটের মধ্যে বিছিয়ে নিতে হবে। তারপরে চলো এবার এখানে নিয়ে নিচ্ছি আমি একটা ছোট্ট বাটি, আর এই বাটির মধ্যে দিয়ে দেব এই যে সোডা। এই সোডা দিয়ে যদি আমরা কোনো জিনিস পরিষ্কার করি দেখবে এত সুন্দর পরিষ্কার হয় যে অন্য কোনো জিনিসের আর প্রয়োজন লাগে না। তো এখানে এক চামচ আমি সোডা নিয়ে নিয়েছি। তো চলো এবার এই সোডাটাকে নিয়ে যাব ব্ল্যাঙ্কেটের ওপর, আর এই সোডাটাকে ব্ল্যাঙ্কেটের চারিদিকে ছড়িয়ে দিতে হবে। তো সেটা কিভাবে ছড়াবো, তো সেই জন্য এখানে নিয়ে নিচ্ছি একটা চা ছাঁকনি। এই চা ছাঁকনির সাহায্যে যদি এই সোডাটা এইভাবে দিয়ে তারপরে এই ব্ল্যাঙ্কেটের চারিদিকে ছড়িয়ে দাও, পুরো সমানভাবে কিন্তু সোডাটা পড়বে। আর সোডার মধ্যে যদি কোনো ডেলা ভাব থাকে সেটাও কিন্তু পড়বে না, মানে এইভাবে সোডা ছড়ালে পুরো ব্ল্যাঙ্কেটটা খুব ভালো তোমরা পরিষ্কার করতে পারবে। তো দেখো এইভাবে সোডা ছড়িয়ে দিয়ে তারপরে এটাকে মোটামুটি 15 থেকে 20 মিনিট এইভাবে ছেড়ে দাও। তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা মোজা। এরকম মোজা তো আমাদের বাড়িতে থাকেই, যেগুলো আমরা ব্যবহার করি না বা একটু ছিঁড়ে গেছে বা মোজাটা ঢিলা হয়ে গেছে, সেই ধরনের মোজা নিয়ে নাও। এবার এইভাবে হাত দিয়ে একটু ঘষে দাও যাতে সোডাটা ব্ল্যাঙ্কেটের যে তুলো আছে তুলোর কোনায় কোনায় যেন পৌঁছে যায়। এতে ব্ল্যাঙ্কেটের মধ্যে যে নোংরা আছে সেটা কিন্তু খুব ভালো বেরিয়ে যাবে। তো এভাবে ছড়িয়ে দিয়ে তারপরে এখানে আমি নিয়ে নিয়েছি একটা বড় জায়গা, যার মধ্যে আমি একটু জল নিয়েছি আর জলটাকে একটু উষ্ণ গরম করে নেব। তো দেখো জলটা উষ্ণ গরম হয়ে গেছে, খুব বেশি গরম করার দরকার নাই, এরকমই কিন্তু উষ্ণ গরম করতে হবে। এবার জলটাকে একটা বড় জায়গার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। আর এই জলের মধ্যে দিয়ে দেবো আমরা প্রথমেই কমফোর্ট। যে কমফোর্ট আমরা সাধারণত জামা কাপড় মানে বর্ষাকালে জামা কাপড়ের সুগন্ধর জন্য ব্যবহার করি সেই কমফোর্ট। তো এখানে বড় চামচের এক চামচ এখানে কমফোর্ট দিয়ে দিচ্ছি। কমফোর্টটাকে দিয়ে জলের মধ্যে ভালো করে প্রথমে মিশিয়ে নিতে হবে।
এবার এখানে দিয়ে দেব ভিনিগার। যে ভিনিগার আমরা সাধারণত চায়না খাবারে ইউজ করি, সেই ভিনিগার আমি এখানে 1 চামচ নিয়ে নিয়েছি। ভিনিগারটাও দিয়ে দিলাম। ভিনিগার দিলেও কিন্তু পরিষ্কার খুব ভালো হয়। দুটো জিনিস দিয়ে ভালো করে জলটাকে মিশিয়ে নেব। এবার এখানে নিয়ে নেব একটা যে কোনো মোটা তোয়াল বা যে কোনো মোটা একটা কাপড়। তবে হ্যাঁ, কাপড়টা পরিষ্কার নিতে হবে। পরিষ্কার কাপড় এইভাবে জলের মধ্যে চুবিয়ে এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে কাপড়ের মধ্যে সেটাকে কিন্তু এভাবে নিগড়ে একদম বের করে নিতে হবে। তো দেখো এইভাবে নিগড়ে বের করে নিয়ে তারপরে এই কাপড়টাকে এই ফ্লোরের মধ্যে বিছিয়ে দেব। পরিষ্কার ফ্লোর দেখে বা যে কোনো জায়গায় তোমরা কাপড়টাকে এইভাবে বিছিয়ে নিতে পারো। এবার কাপড়ের উপরে এবার এখানে দিয়ে দেব একটা প্রেশার কুকারের ঢাকনা। যে কোনো প্রেশার কুকারের ঢাকনা এখানে ইউজ করতে পারো, সেটা বড় হতে পারে বা ছোট হতে পারে। এবার এইভাবে এই কাপড়টাকে প্রেশার কুকারের ঢাকনার মধ্যে ভালো করে বেঁধে দিতে হবে। যেমন আমি বাঁধছি ঠিক সেরকমই ভালো করে কিন্তু বেঁধে নিতে হবে। এই প্রেশার কুকারের ঢাকনা দিয়ে ব্ল্যাঙ্কেট কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। তো এবার চলো, যেদিকে তুলোটা মানে সোজা তার উল্টো দিকে কিন্তু ঘষতে হবে। দেখো আমি হাত দিয়ে দেখালাম, ওই দিকটা সোজা ছিল আর এই দিকটা কিন্তু উল্টো। তো এইভাবে একটু ঘষা দিলেই দেখবে ব্ল্যাঙ্কেটের মধ্যে যে নোংরা আছে সেটা কিন্তু খুব ভালো বেরিয়ে যাবে। সোজা দিকে ঘষলে হবে না, উল্টো দিকেই ঘষলে কিন্তু খুব ভালো বেরিয়ে যাবে। তো এইভাবে এক সাইড থেকে ঘষতে ঘষতে আসতে আসতে হবে আর কিছুক্ষণ পর পর কিন্তু কাপড়টাকে ধুয়ে ফেলতে হবে। এতে যে কাপড়টার মধ্যে নোংরা আছে সেই নোংরাটা বেরিয়ে যাবে আর ব্ল্যাঙ্কেটটা খুব ভালো পরিষ্কার হবে। তো দেখতেই পাচ্ছ আমি এক সাইড থেকে পুরো ঘষে আসছি, তো কিছুটা ঘষে নিয়েছি। এবার আমি দেখাচ্ছি, দেখো কাপড়টার মধ্যে কতটা নোংরা বেরিয়ে এসেছে। দেখো দেখেই বুঝতে পারবে তোমরা, কাপড়টা দেখো চারিদিকটা কতটা নোংরা হয়ে গেছে। কাপড়টা আমি যে কিন্তু একদম কাঁচা কাপড় নিয়েছিলাম, একদম পরিষ্কার কাপড় নিয়েছিলাম। দেখো আমি এবার ভালো করে কাছে থেকে দেখাচ্ছি, দেখো কাপড়টার মধ্যে কতটা নোংরা। এবার এই কাপড়টাকে ঢাকনা থেকে খুলে তারপরে কাপড়টাকে ভালো করে এই জলের মধ্যে ধুয়ে নিতে হবে। এই জলের মধ্যে ধুয়ে নিয়ে আবার কাপড়টাকে ইউজ করব। তো এরকম মোটামুটি যদি 6 থেকে 7 মিনিট করো পুরো ব্ল্যাঙ্কেটটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তবে হ্যাঁ, কাপড়টাকে এইভাবে বারে বারে মানে ব্ল্যাঙ্কেটের উপরে ঘষতে হবে আর বারে বারে খুলে এইভাবে পরিষ্কার করে নিতে হবে। 4 থেকে 5 বার করলেই কিন্তু পুরো ব্ল্যাঙ্কেটটাই পরিষ্কার হয়ে যাবে।
তো এই পদ্ধতিতে আমি 5 থেকে 6 বার করেছি। দেখো জলের অবস্থা দেখো কতটা নোংরা হয়ে গেছে, আর এই ব্ল্যাঙ্কেটটা কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। আর এই ব্ল্যাঙ্কেটটা এভাবে পরিষ্কার করে কিছুক্ষণ ফ্যানের হাওয়াতে রেখে দিতে পারো পুরো খাটের মধ্যে বিছিয়ে, বা যদি বাড়িতে রোদের সুবিধা আছে তাহলে এই ব্ল্যাঙ্কেটটাকে রোদেও দিয়ে দিতে পারো। আশা করি টিপসটা কাজে আসবে। আমাদের বাড়িতে তো লোহার বটি, ছুরি বা কাঁচি তো থাকেই, আর এই বটি, ছুরি, কাঁচির মধ্যে দেখবে ধার খুব তাড়াতাড়ি চলে যায়। আমরা তো এই বটি ব্যবহার করি, কিন্তু ধার চলে গেলে ভাবি এটাকে কিভাবেই বা ধার করব। তো আজ আমি দেখাবো কিভাবে তোমরা খুব সহজে এই বটিটাকে ধার করে নিতে পারবে। তো তার জন্য এখানে নিয়ে নেব আমরা লবণ। এই লবণ দিয়ে যদি বটি, ছুরি বা কাঁচি ধার করো, এত সুন্দর ধার হয় যে একবার ধার করার পরে আর এই বটি, ছুরি, কাঁচিকে তোমরা বাজারে ধার করতে নিয়েই যাবে না। তো এক চামচ লবণ এভাবে বটির উপরে দিয়ে তারপরে নিয়ে নিচ্ছি একটা পুরনো স্কচ ব্রাইট। বাস এই দুটো জিনিস দিয়ে বটি, ছুরি, কাঁচি যে কোনো জিনিস পরিষ্কার বেশ ধার করে নিতে পারো বা পরিষ্কারও করে নিতে পারো। তো এইভাবে কিছুই করতে হবে না, খালি এইভাবে একটা স্কচ ব্রাইট দিয়ে খালি ঘষে ফেলতে হবে। এইভাবে একটু ঘষে দিলেই দেখবে এই বটির মধ্যে যত জং আছে সব জং কিন্তু বেরিয়ে আসবে, আর বটিটা পরিষ্কারও হয়ে যাবে, তার সাথে সাথে ধার হয়ে যাবে। দেখো এভাবে যদি লবণটা পড়ে যায় তারপরে লবণটাকে তুলিয়ে আবার এভাবে ঘষা দাও, দেখবে লবণের রঙটা একদম পরিবর্তন হয়ে যাবে। দেখো আমি এক পাশটা খালি ঘষেছি, দেখো লবণের রঙটা দেখো কেমন কালো হয়ে গেছে, পুরো একদম মানে জংটা বেরিয়ে এসছে। আর এবার এই পাশটাও আমি একইভাবে ঘষে দেখাবো যে বটিটা কত সুন্দর পরিষ্কার হচ্ছে আর কত সুন্দর ধার হচ্ছে। এই লবণটাই আবার আমি তুলে নিয়ে এই পাশটাকে একইভাবে ঘষে দেব। এবার আমি বটিটাকে ধুয়ে নিয়ে এসেছি, আর দেখো কতটা জং ছেড়ে গেছে আর বটিটাও কিন্তু খুব সুন্দর ধার হয়ে গেছে। তো যদি তোমরা এরকম বটি ধার করতে চাও, একবার লবণ দিয়ে ধার করে দেখবে, বাজারে নিয়ে যাওয়ার আর প্রয়োজনই পড়বে না, এত সুন্দর লবণ দিয়ে ধার হয়। তো একইভাবেই তোমরা এরকম লোহার ছুরি বা লোহার কাঁচিও কিন্তু ধার করে নিতে পারো, কিছুই করতে হবে না, সামান্য লবণ এইভাবে দিয়ে তারপরে একটা পুরনো স্কচ ব্রাইট দিয়ে ঘষে দেখবে। তো দেখো আমি ছুরিটা ঘষে নিয়েছি, এবার আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি। দেখো ছুরিটা কত সুন্দর চকচক করছে। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।